নমস্কার, কেমন আছো তোমরা সবাই? প্যারেন্টস গপু চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. চলে এসেছে গোপুর আর একটা নতুন minivlog. তো তোমরা যারা যারা গোপুকে ভালোবাসো অবশ্যই গোপুর সাথে থেকো, সঙ্গে থেকো। আর গোপুর মিনি ব্লগগুলো বা ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। তো চৈত্র মাস বাবার মাস, তো সেই জন্য বাবার কাছেই আসা হয়েছে। আমাদের এই মঠে, মানে আমাদের এই মন্দিরটা আমাদের এখানকার খুব জাগ্রত মন্দির, এর অনেক হিস্ট্রি আছে। তো কোনো এক সময় সেই গল্প তোমাদের সঙ্গে করব। এখন আমিও নিজে ভালো করে সেই গল্প জেনে উঠতে পারিনি, কারণ নানা রকম কথা হয়, এই কথা বলে সে, সেই কথা বলে, কোনটা যে আসল সত্যি সেটা তো জানি না। সুতরাং সত্যিটা জেনে তবে তোমাদের সামনে আমি উপস্থাপনা করব। তো একদম 4টের সময় কিন্তু গোপুকে আমরা ঘুম থেকে তুলে দিয়েছি। গরম ঠিকই, কিন্তু যেহেতু একটু ভোরবেলায় গোপুর ঠান্ডা লাগতে পারে, ওই জন্য গোপুকে একদম প্যাকেট করে নিয়ে এসেছি। আর 6টার মধ্যে আমরা এখানে চলে এসেছি। যেহেতু ভোরবেলায় আমরা এসেছি সেই জন্য কিন্তু ভিড়টা অনেকটা কম ছিল। আর আমি তোমাদের চেষ্টা করছি পুরো মন্দিরটা ঠিকঠাক ভাবে দেখানোর জন্য। আর গোপু কিন্তু একদম দুষ্টুমি করেনি সেই দিনকে, কোলে কোলে ছিল আর সব কিছু দেখছিল। আর ও তো একদম সুন্দর করে বাবাকে জড়িয়েই ধরছে, যেহেতু ফাঁকা ছিল এই জন্য এগুলো করা সম্ভব হয়েছে। যে বাবার যে মূর্তিটা, সেই মূর্তিটাকে একদম পুরো জড়িয়ে ধরেছিল। তারপর ওর নামে পুজো দেওয়া হলো। আমরা বাড়ির সবাই মিলে এখানে ছিলাম। সবাই কি সুন্দর একসাথে বসে বাবাকে কি সুন্দরভাবে স্নান করাচ্ছে, পুজো দিচ্ছে, এটা তো আমার ভীষণই ভালো লাগলো। আর এবার তোমরা দেখো যে গোপু মন্দিরে ঢুকে বাবার সাথে ঠিক কি কি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল বাবা ভালো রেখো, বল বল।
ধরো কিন্তু
হ্যাঁ ধরে আছি।
প্রণাম করো, হাত দিয়ে প্রণাম করো। এই যে
দিচ্ছি, পরে দিচ্ছি, পুজোটা হয়ে যাক। এবার তোলো তোলো, তুলে শুয়ে দাও, তুলে শুয়ে দাও, তুলে শুয়ে দাও, পাটা দাও, চেটে চেটে খাও, বাবাকে চেটে চেটে খাও।
আমাদের ভালোভাবে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর আকাশটাও কিন্তু খুব সুন্দর মেঘলা ছিল, মেঘলা মেঘলা ছিল, একটু হালকা হালকা ঠান্ডা ছিল। গরমকালেও মানে খুব একটা কষ্ট হয়নি। আবার পুজো টুজো দিয়ে 8টার মধ্যে আমরা বাড়িতে চলে এসেছি। মানে সেরকম কটকটে রোদও আমরা কিন্তু পাইনি, গোপুর সেই জন্য কষ্টও হয়নি। তো এই ছিল আজকের minivlog গোপুর। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি গোপুকে ভালোবাসো অবশ্যই গোপুর সাথে থেকো, সঙ্গে থেকো, আর ওকে আশীর্বাদ করো।